আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো আশা করি। আজকে তোমাদের সামনে আরেকটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামে কিন্তু এই যে প্রোনাউন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অনেক স্টুডেন্ট এই প্রোনাউনটাকে সুন্দরভাবে কিন্তু তাদের এক্সামে কিন্তু সমাধান করতে পারে না। সো আজকে আমরা তোমাদের প্রোনাউন যে ভীতি, প্রোনাউনের প্রতি যে মানুষের যে শিক্ষার্থীদের যে সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু আজকে আমরা সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। প্রোনাউন একটি গুরুত্বপূর্ণ টপিক প্রত্যেকটা স্টুডেন্টের, একাডেমিক বলেন আর কম্পিটিটিভ এক্সামের বলেন, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সো আজকে আমরা এই প্রোনাউনটাকে সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। দেরি না করে চলো আমরা আজকে এই গুরুত্বপূর্ণ টপিকসটাকে সুন্দরভাবে কীভাবে নিজেদের ভিতরে আয়ত্ত নিয়ে আসতে পারি বা কনসেপ্টটা ক্লিয়ার করতে পারি সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। বন্ধুরা, আমরা আমাদের একাডেমিক বইগুলোতে দেখি প্রোনাউন কিন্তু 8 প্রকার, কিন্তু আসলে যখন আমরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করি তখন কিন্তু আমরা দেখি না আরও এই 8 প্রকারের বাইরে কিন্তু আরও প্রোনাউন আমাদের সামনে হাজির হয়। সো আজকে আমরা প্রোনাউনের ক্লাস নেওয়ার পরে আশা করব তোমাদের এই প্রোনাউনের যে ভীতিটা এবং প্রোনাউন সম্পর্কে যে আবছা ধারণা বা যে আনক্লিয়ার যে একটা জিনিস, সে জিনিসটাকে আমরা কি করব আজকে ক্লিয়ার করার চেষ্টা করব সকলের সামনে। সো দেরি না করে চলো আমরা আজকে আমাদের টপিকসটা শুরু করি। প্রোনাউন, নাউনের পরিবর্তে যে ওয়ার্ডগুলো ব্যবহার করা হয় সেই ওয়ার্ডগুলোকে বলা হয় প্রোনাউন। নাউনের পরিবর্তে যে ওয়ার্ডগুলোকে ব্যবহার করা হয় সেই ওয়ার্ডগুলোকে আমরা বলি প্রোনাউন। প্রোনাউন বইতে দেওয়া আছে 8 প্রকার: Personal pronoun, interrogative pronoun, distributive pronoun, demonstrative pronoun, relative pronoun, reflexive pronoun, reciprocal pronoun এবং ইনডিফিনিট প্রোনাউন। এই 8 প্রকার প্রোনাউন কিন্তু কোনো স্টুডেন্টের কাছে আমরা যদি জিজ্ঞাসা করি প্রোনাউন কয় প্রকার, সবাই নির্দ্বিধায় বলে যে প্রোনাউন 8 প্রকার, কিন্তু আসলে প্রোনাউন কিন্তু 8 প্রকার না। প্রোনাউনের কিন্তু আরও প্রকারভেদ আছে, তার ভিতরে আছে হচ্ছে ইমফ্যাটিক, ইমপার্সোনাল এবং পসেসিভ। এই তিনটা টপিকস আজকে তিনটা বিষয়, এই তিনটা বিষয় কিন্তু বেশি আসছে প্রোনাউনের ক্ষেত্রে। আজকে আমরা তিনটা জিনিস তোমাদের ক্লিয়ার করে দেবো আজকে, যে আজকে আমরা 8 প্রকার না, আজকে আমরা 11 প্রকার প্রোনাউন তোমাদের সামনে উপস্থাপন করব। পার্সোনাল প্রোনাউন, পার্সনের পরিবর্তে যে প্রোনাউনগুলো ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় পার্সোনাল প্রোনাউন। যেমন I, we, you, he, she, they, এগুলা আমরা পার্সোনাল প্রোনাউন হিসেবে ব্যবহার করি। তারপরে ইন্ট্রোগেটিভ প্রোনাউন, প্রশ্ন করার ক্ষেত্রে আমরা যে প্রোনাউনগুলো ইউজ করি সেই প্রোনাউনগুলোকে বলা হয় ইন্ট্রোগেটিভ প্রোনাউন। ইন্ট্রোগেটিভ প্রোনাউন আসলে ইন্ট্রোগেটিভ ওয়ার্ডস মোট 8-9টা। সো WH word আমরা একে WH নামে অভিহিত করে থাকি। এগুলোকে বলা হয় what, when, where, how, who, whom, which, whose.
What, when, why, where, how, who, whom, which, which. তারপর আছে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। বন্টনের ক্ষেত্রে আমরা যে প্রোনাউনগুলো ব্যবহার করি, each, either, neither, every, such, so, আরও আছে, কিন্তু এগুলো সব থেকে বেশি ব্যবহার করা হয়ে থাকে বন্ধুরা। তারপর আছে demonstrative pronoun. Demonstrative pronoun is very important. এই ওয়ার্ডগুলো, এই ডেমনস্ট্রেটিভ প্রোনাউনগুলো ব্যবহার করা হয় কোনো জিনিসকে নির্দেশ করার জন্য বা নির্দেশিত করার জন্য। আমরা যেরকম বলে, "This is fan, that's a cat, that's car", এরকম আমরা যখন বলি তখন আমরা অবশ্যই এই ডেমনস্ট্রেটিভ প্রোনাউনগুলো ইউজ করে থাকি। This, that, those, this, এগুলোকে আমরা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন হিসেবে আখ্যায়িত করে থাকি। তারপর রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন দুই বা ততোধিক সেন্টেন্সকে আমরা যুক্ত করার জন্য যে প্রোনাউনগুলো ইউজ করে থাকি, সেই প্রোনাউনগুলোকে বলা হয় রিলেটিভ প্রোনাউন। যেমন রিলেটিভ প্রোনাউন কি আছে? That, which, who, whose, এগুলোও কিন্তু রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তারপরে রিফ্লেক্সিভ। রিফ্লেক্সিভ মানে প্রতিফলিত হয়, কোনো জিনিস প্রতিফলন, রিফ্লেকশন থেকে আসছে রিফ্লেক্সিভ প্রোনাউন। যেমন মাই, মাই মানে আমার, কিন্তু আমার নিজের যখন আমরা বুঝাই, my self আমার নিজের, our self আমাদের নিজের, তারপরে হিমসেলফ তার নিজের, এরকম ব্যবহার করলে আমরা সেগুলোকে বলি রিফ্লেক্সিভ প্রোনাউন। রিফ্লেক্সিভ প্রোনাউন সবসময় অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। যেমন "He killed himself", সে নিজে নিজেকে হত্যা করে ফেললো। তারপর আমি নিজেই কাজটা করেছি, তাহলে I do the work myself বা I work myself. তারপর আসি আমরা রিসিপ্রোকাল প্রোনাউন। রিসিপ্রোকাল মানে হলো পারস্পরিক, পারস্পরিক। যেমন "They hit each other", তারা একজন আরেকজনকে মারলো। তার মানে এখানে দুইটা ওয়ার্ড আছে, ইচ আদার এবং ওয়ান অ্যানাদার। এই ইচ আদার এবং ওয়ান অ্যানাদার যখন দুইজন ব্যক্তির মধ্যে হবে তখন ইচ আদার, এবং যখন অনেক মানুষের মধ্যে হবে, দুইয়ের অধিক মানুষের মধ্যে হবে তখন আমরা অবশ্যই ওয়ান অ্যানাদার ইউজ করব। তারপর আসি ইনডিফিনিট। ইনডিফিনিট মানে হচ্ছে অনির্দিষ্ট। তাহলে যে প্রোনাউনগুলো অনির্দিষ্টতা বোঝাবে সেই প্রোনাউনগুলোকে আমরা ইনডিফিনিট প্রোনাউন হিসেবে আখ্যায়িত করবো। যেমন some, several, few, little, much, many, any, more, all, a lot of, a plenty of, a great many, a great amount, এগুলোকে আমরা ইনডিফিনিট প্রোনাউন হিসেবে ব্যবহার করে থাকি বন্ধুরা। তারপরে আসি আমরা যে আজকে আমাদের এগুলো কিন্তু আমরা বইতে পড়ে সবাই কিন্তু এগুলো সম্পর্কে মোটামুটি একটা ধারণা সবার আছে। কিন্তু আজকে আমরা যে তিনটা জিনিস সবচেয়ে বেশি জোর দিব সেটা হচ্ছে ইমফেটিক, ইম্পার্সোনাল এবং পসেসিভ। এগুলো কিন্তু বইতে, সাধারণ কোনো বইতে দেওয়া থাকে না। সো আজকে আমরা ইমফেটিক প্রোনাউন, ইমফেটিক মানে হচ্ছে রিফ্লেক্সিভটাই হলো ইমফেটিক প্রোনাউন হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু সেন্টেন্সে যখন জোর প্রয়োগ করি তখন আমরা রিফ্লেক্সিভ প্রোনাউনগুলো সাবজেক্টের পরে ইউজ করি বন্ধুরা। আমরা যদি একটু দেখাই, যেমন দেখেন, I myself, I myself go there, I myself go there. দেখেন, I myself, এই মাইসেলফটা কিন্তু একটা রিফ্লেক্সিভ প্রোনাউন, কিন্তু সাবজেক্টের পরে বসে সেন্টেন্সটা জোর আরোপ করছে, সেগুলো এগুলোকে বলা হচ্ছে ইমফেটিক। ইমফ্যাসিস থেকে ইমফেটিক শব্দটি আসছে। ইমফ্যাসিস মানে জোর দেওয়া, আর ইমফেটিক মানে হচ্ছে একটা প্রোনাউন ইমফেটিক মানে যে সেন্টেন্সে যে ওয়ার্ডগুলো বা রিফ্লেক্সিভ প্রোনাউনগুলো যখন সেন্টেন্সে ব্যবহার করে জোর প্রয়োগ করবে, তখন আমরা কিন্তু তাকে আমরা বলবো ইমফেটিক প্রোনাউন। তারপর আসি ইম্পার্সোনাল। পার্সনের পরিবর্তে আমরা জানি পার্সোনাল প্রোনাউন বসে, কিন্তু ইম্পার্সোনাল মানে কি? ব্যক্তির পরিবর্তে যখন আমরা প্রাণী, বস্তু, কোনো জিনিসকে আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করি বা প্রোনাউন হিসেবে ইউজ করি, তখন আমরা কিন্তু ইম্পার্সোনাল প্রোনাউন হিসেবে ইট ইউজ করি, ইট ইউজ করে থাকি। তারপর আসি পসেসিভ। পসেসিভ মানে অধিকার। অধিকারের ক্ষেত্রে আমরা যে প্রোনাউনগুলো ব্যবহার করে থাকি, যেমন দেখেন আমি বললাম যে এই ডাস্টারটা কার, হুজ this duster is, এই ডাস্টারটা কার, তখন কিন্তু আমরা বলি it's mine, এটা আমার। যখন আমরা এভাবে বলি তখন সেগুলোকে বলা হয় পসেসিভ প্রোনাউন। যেমন পসেসিভ প্রোনাউন কি আছে? Mine, ours, yours, his, her, theirs, এগুলো কিন্তু পসেসিভ প্রোনাউন হিসেবে ব্যবহার করে থাকে। তাহলে আজকে বন্ধু আজকে কিন্তু আমরা 8 প্রকার না 11 প্রকার প্রোনাউন সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা কিন্তু তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা এই প্রোনাউন সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়েছো। বন্ধুরা, যারা ইংলিশে বেসিক কোর্স করতে চাও বা বেসিক ইংলিশে যাদের মোটামুটি গ্রামাটিক্যালে একটা সমস্যা আছে, যারা চাইতেছো যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে, কিন্তু ইংলিশের ভয় বা ম্যাথের ভয়ের কারণে তুমি অংশগ্রহণ করতে পারছো না, কিংবা তুমি অনেক অন্য সাবজেক্টে ভালো কিন্তু ইংলিশের কারণে তুমি কোনো জায়গায় টিকতে পারছো না, আমরা তোমাদের পাশে আছি। আর নাজমুলস ইংলিশ ল্যাব সবসময় তোমাদের পাশে আছে। আমাদের ঠিকানা হচ্ছে পাটকেলঘাটা, পল্লী বিদ্যুৎ রোড, পাটকেলঘাটা। তোমরা।